অ্যান্ড welcome বন্ধুরা, Trading Psychology YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। আজকে আমি বেসিক্যালি একটা টপিক নিয়ে কথা বলতে চলেছি, যেটা হচ্ছে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, সেটা হচ্ছে Fibonacci retracement. Okay, fib tool যেটা রয়েছে আমাদের ট্রেডিং ভিউয়ে বা আমাদের ব্রোকারের অ্যাকাউন্টে, এই ফিবোনাকি টুলটা আমরা বেসিক্যালি ইউজ কী করে করব, ঠিক আছে। তার আগে আমি বলে দিই যে ফিবোনাকি সিকোয়েন্স হচ্ছে একটা সিকোয়েন্স, ফিব সিকোয়েন্স। যদি আপনারা এটা গুগলে গিয়ে সার্চ করেন যে সাপোজ ধরুন what is Fibonacci series, okay, এখানে যদি আপনারা সার্চ করেন দেখবেন এটা একটা এমন একটা নাম্বার, যে নাম্বার সিরিজগুলো এখানে কি বলছে যে each subsequent number sum to precedent, মানে প্রিভিয়াস নাম্বার, ঠিক আছে। মানে 0 আর 1কে প্লাস করলে 1, 1 আর 1কে প্লাস করলে 2, 2 আর 3কে প্লাস করলে 5, 3 আর 5কে প্লাস করলে 8, এইভাবে হচ্ছে আমরা সিকোয়েন্সটা বানাই, ঠিক আছে। তো এই ফিবোনাকি সিকোয়েন্সটা বানান মানে এটা একটা এমন একটা নাম্বার যে নাম্বারটা কিনা এই ফিবোনাকি সিকোয়েন্সের একটা গোল্ডেন নাম্বার থাকে, আমি সেটা নিয়েও আপনাদেরকে বলছি। এবং এই জিনিসটা বেসিক্যালি হচ্ছে এই যে ফিবোনাকি সিরিজ ফর্মুলা, এটা হচ্ছে পাওয়া যায় আমাদের মানে লাইফের সমস্ত কিছুর মধ্যে, ঠিক আছে। তো এই ফিবোনাকি সিরিজ খুবই ম্যাটার করে। তো সেইগুলো নিয়ে আমাদের এই ফিবোনাকি যেহেতু সব কিছুর মধ্যে পাওয়া যায়, তো ওই জন্য আমাদের ট্রেডিংয়ের মধ্যে এই ফিবোনাকি সিকোয়েন্সটাকে ইমপ্লিমেন্ট করা হয়েছিল এবং সেটা খুবই ভালোভাবে চলেছে। এবং কিভাবে চলেছে সেটা আমি আপনাদেরকে বলি। দেখুন, ফিবোনাকি সিকোয়েন্স হচ্ছে 0 to 100%-এর একটা র্যালি। আমরা যে কোনো একটা র্যালিকে ক্যাপচার করতে পারি যে মার্কেট এখান থেকে এত দূর গেছে। এটাকে যদি আমরা 0 to 100% বলি, তাহলে মার্কেট ওখান থেকে আমাদের নামেতেই আছে ফিব রিট্রেসমেন্ট। ওকে, রিট্রেসমেন্ট মানে হচ্ছে কতদূর রিট্রেস করতে পারে সেটা আমাদের ফিবোনাকি সিকোয়েন্স অনুযায়ী একটা বের করা হচ্ছে যে এখান থেকে কোথাও অবধি market max to max pullback করতে পারে, যার নিচে যদি চলে যায় তাহলে সেটা আর কোনো মানে এই বাইংটার কোনো ভ্যালিডিটি থাকবে না, বাট যেখান থেকে আবারও ঘুরে উঠতে পারে এই রকম একটা জোনকে আমরা আইডেন্টিফাই করব এই ফিবোনাকি সিকোয়েন্স টুল দিয়ে। ওকে, এটা একটা টুলস, এটা কোনো ইন্ডিকেটার নয়, মাথায় রাখবেন। তো আমরা কি করব, যে কোনো একটা হাই সুইং বা লো সুইং, যে কোনো একটা, মানে যদি মার্কেট নিচে থেকে উপরে যায় তাহলে আমরা যখন ফিবোনাকি, আমি আপনাকে চার্টে নিয়ে গিয়েও দেখাচ্ছি, যখন আমরা ফিবোনাকি টানবো এই লো টু হাই এখান অবধি টানবো, টেনে নিলে আমরা বেশ কিছু লাইন পেয়ে যাব, ঠিক আছে। সবার প্রথম এরকম জায়গাতে 23 মানে 0.235, ওটাকে আমরা 23% বলি, কারণ যেহেতু এই পুরো র্যালিটাকে আমরা 100% হিসাবে ক্যাপচার করি, তো আমরা এটাকে 23% বলি। তারপরে একটা 318 বলে একটা লেভেল থাকে 0.318, যেটাকে আমরা 30% বলি। আর একটা থাকে তারপরে 0.5, যেটা 50%, তারপরে একটা থাকে 618 বা 612 এরকম কিছু একটা লেভেল, তো তার মানে ওটাকে আমরা 60% বলি, তারপর একটা থাকে 70%। ওকে, এরকমভাবে অ্যাপ্রক্সিমেটলি এরকম কিছু লাইন থাকে। আমাদের গোল্ডেন রেশিও, ফিবোনাকি সিকোয়েন্সের গোল্ডেন রেশিও হচ্ছে 0.5 থেকে 6, এই জোনটা। ওকে, এটার মানে হচ্ছে সোজা কথা, যতটা মার্কেট র্যালি দিয়েছিল তার হাফ বা হাফের একটু বেশি, এইটা হবে আমাদের গোল্ডেন রেশিও, ফিবোনাকির গোল্ডেন রেশিও। এখান থেকে মার্কেট যদি ইনস্ট্যান্ট পুলব্যাক দেয়, তাহলে আমরা ভেবে নিতেই পারি যে এই বাইং সেন্টিমেন্টটা আবার এখান থেকে অ্যাক্টিভ হচ্ছে। ওকে, যখনই পুলব্যাক দেবে তখনই আমরা আবার এখানে একটা প্রাইস অ্যাকশনের জন্য অপেক্ষা করব, ব্রেকআউট অফ স্ট্রাকচার পাবো অ্যান্ড বুম, তারপরে আমরা এই হাই পর্যন্ত টার্গেট 1 রাখবো। ঠিক আছে, কনসেপ্ট এখানে আপাতত ক্লিয়ার করুন। এই সেম কনসেপ্টেই কাজ হবে যদি মার্কেট ডাউনে থাকে এবং আমরা সেখানে একটা রকম 50% টু 60% লেভেলের একটা জোন টানবো। মার্কেট যদি সেখানে গিয়ে ইনস্ট্যান্ট ব্যাক করা শুরু করে, আমরা অপেক্ষা করবো একটা breakout of structure, then boom, এখান পর্যন্ত টার্গেট। এটা হাতে দেখাতে যতটা সুবিধা, আদৌ কি কাজ করে চলুন আমরা একটু দেখে নিই। ঠিক আছে, তার জন্য আমরা যাবো হচ্ছে ট্রেডিং ভিউয়ে। ট্রেডিং ভিউয়ে গিয়ে এটা হচ্ছে নিফটি 50 চার্ট খোলা আছে এবং আপনাদেরকে যে কোনো টাইম ফ্রেমে এটা কাজ করে। ঠিক আছে, যত ছোটো টাইম ফ্রেমে যাবেন তত মানে প্রবাবিলিটিটা কমে যায়, এটা মাথায় রাখবেন যে যে কোনো জিনিস, যে কোনো ইন্ডিকেটার বলুন, যে কোনো কনসেপ্ট বলুন, যে কোনো প্রাইস অ্যাকশন বলুন, যত শর্টার টাইম ফ্রেমে যাবেন আপনি 5 মিনিট 15 মিনিট আধ ঘন্টায় যত যাবেন তত স্টপ লস হিট কনস্ট্যান্টলি হবে, মানে কনসিকুয়েন্টলি হবে, মানে ঘন ঘন স্টপ লস খেতে পারে বা কাজই হয়তো নাও করতে পারে, এরকম যত ছোটো টাইম ফ্রেম। যত বড় টাইম ফ্রেমে দেখবেন তত ব্যাপারটা ইউজ টু হবে, মানে ইজি হবে। ঠিক আছে, এখানে আমরা একটা সেট দেখি যে দেখুন এখানে মার্কেট এখান থেকে এই টপটা থেকে মার্কেট এখান অবধি ফার্স্ট পড়েছিল। এখানে আপনারা বলবেন যে এতটা পড়েছিল, এখান থেকেও তো আমরা দেখতে পারি না। আমরা একটা বড় র্যালি ক্যাপচার করবো যাতে আমরা ফিবোনাকিটাকে ইউজ করতে পারবো ঠিকঠাকভাবে। ঠিক আছে, তো আমরা দেখি যে দেখুন এক্ষুনি তো আমাদের এখানে চোখের সামনে ফিবোনাকি কিছু দেওয়া নেই, তো আমরা এই যে এখান থেকে যে রিটেস্ট করেছে আমরা এটাকে একটা রেজিস্ট্যান্স হিসাবে এখন মানছি, বাট আদৌ কি ওটা ফিবোনাকির মধ্যে পড়ে দেখা যাক। এইটা হলো আমাদের ফিব রিট্রেসমেন্ট। ঠিক আছে, এই টুলসটাকে আমরা ইউজ করব। আর যেহেতু এটা পড়েছে সেহেতু আমরা শুরু করবো হচ্ছে উপর থেকে, উপরের একদম হাই থেকে তলায় এখানে যেখানে লো মেরেছিল সেই লো পর্যন্ত এনে আমরা ছেড়ে দেবো। ঠিক আছে, এবার দেখুন ইনসিডেন্ট, যে এখানে দেখে নিন আমি যেটা বলেছিলাম যে প্রথমে একটা 2-3 লেভেল থাকে, একটা 3-8 লেভেল থাকে, একটা 0-5 লেভেল থাকে, একটা এটা 6-1-8 যেটা কিনা ক্যান্ডেলের মধ্যে লুকিয়ে গেছে বা বোঝা যাচ্ছে না, এই যে এখানে এরকম করলে বুঝতে পারবেন, এই যে 6-1-8 লেভেল থাকে আর একটা 7-8 লেভেল থাকে। এটা হচ্ছে ওভারঅল লেভেল। এবার আমি কি বলেছিলাম, গোল্ডেন রেশিও হয় হচ্ছে এই 0.5 থেকে 0.6 এর মধ্যে থেকে মার্কেট যখন হোক বাউন্স ব্যাক করতে পারে। এই কালার দুটো মনে রাখুন যে গ্রিন কালার আর হালকা ব্লু কালার। এবার দেখুন মার্কেট এখানে যখন গেছে, এটা তো পুরো র্যালিটা প্রথমের পড়েছে, যখন পড়ে থেকে যখন উঠছে তখন দেখুন এক্স্যাক্টলি 0.5 লেভেলের কাছে ও কী করেছে, সাপোর্ট নিয়ে, সরি রেজিস্ট্যান্স ফেস করে পড়ে এখানে এম প্যাটার্ন করে মার্কেট আবার পড়েছে। এখানে যদি আমরা ব্রেকআউট অফ স্ট্রাকচার বলি এই জোনটার কাছে, যেখান থেকে কিনা গ্র্যাপ ডাউনও মেরেছিল, এবং তারপর থেকে মার্কেট কী করেছে, তারপর থেকে দেখুন ও এই লোটা ভাঙার পরে ও এত দূর, যেটা হচ্ছে ম্যাক্সিমাম পড়েছিল সেখান অবধিও এসেছে তো কাজ করেছে। এটা প্রত্যেকটা জিনিসেই কাজ করে, প্রত্যেকটা ইন্ডিসেসে, প্রত্যেকটা ইন্ডেক্সে, সব জায়গাতেই কাজ করে। ওকে, নেক্সট এখানে যদি আপনারা দেখেন, দেখুন এখানে এই র্যালিটা হচ্ছে খুবই ডিলেতে হয়েছে, মানে খুব নড়ে নড়ে হয়েছে, বাট এটা একটা র্যালি বলতেই পারেন এখান থেকে এত দূর। ওকে, তো এই যে র্যালিটা যেটা রয়েছে, এখানে যদি আমরা ফিবোনাকি টানি এখান থেকে শুরু করে এখান পর্যন্ত, দেখা যাক কি হয়। ওকে, আগেরটা ডিলিট করি, ফিবোনাকি একদম low to bottom, sorry low to high টেনেছি। এবার দেখুন এই অনুযায়ী এটা একদম লাইভ মার্কেট আমি দেখাচ্ছি, এটা আমার ইয়ের বাইরে, তবুও আমি আপনাদেরকে দেখাচ্ছি ফর ইনফরমেশান পারপাস। মার্কেট এতটা উঠেছে, এখান থেকেও পুল ব্যাক করে সবার প্রথম 318-এর কাছাকাছি থেকে একবার আরেকবার উঠেছিল, বাট এই যে পুল ব্যাকটা ডাউনটা দিচ্ছে, ও চাইলে এত দূর পর্যন্ত আসতে পারে, ঠিক আছে। এখানে আমরা এই রকম সিচুয়েশানে আমরা বুঝবো কী করে যে মার্কেট আরও নিচেই যাবে, সেটা বোঝার পিছনে হচ্ছে প্রাইস অ্যাকশন সম্পূর্ণ কাজ করছে। কীরকম দেখুন, এখান থেকে মার্কেট পড়েছে, পড়ে যখন হাই মারছে, যদি ও এটাকেই সাপোর্ট নিত তাহলে এখানে অল্প পুল ব্যাক দিয়ে আবার হাই ভেঙে দিয়ে উপরে চলে যেত, কিন্তু সেটা তো করেনি। তো ও কী করছে, ও করছে এখানে এসেছে, এখানে উঠেছে, আবার এখানে আসার চেষ্টা করছে। এবার হতে পারে এখানে টাচ করে এখানে একটা ডব্লু প্যাটার্ন ফরম্যাট করে দেবে, সেটাও হতে পারে। আদারওয়াইজ ও এখানে এসে ইনস্ট্যান্ট বাউন্স ব্যাক করবে বা এখান থেকে কোনো রকম কিছু ঘুরে প্রাইস অ্যাকশন করে উঠবে। তো এখনও পর্যন্ত আপাতত মার্কেট এই সেন্টিমেন্ট অনুযায়ী বিয়ারিশ, কত দূর, এত দূর বা এত দূর পর্যন্ত। এবার আমি এখানে দেখবো যে এখানে কী রকমভাবে রিয়াক্ট করছে। এখান থেকে যদি ইনস্ট্যান্ট বাই ব্যাক আসে, এরকম কোনো ডাব্লু প্যাটার্ন বা ইনস্ট্যান্ট বাই অনেকটা এসে গেল, তারপরে একটা কিছু প্রাইস অ্যাকশন, এই কিছু দেখতে পেলে আমি বলবো আবার তারপরে যে হ্যাঁ মার্কেট তার মানে নিয়ার টু বুলিশ যেতে পারে। বাট এখন আপাতত আমার পয়েন্ট অফ ভিউ থেকে এই দেখুন, এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটাকে মার্কেট হয়তো ফিল করতে নামতেই পারে আমার মনে হয়। এবার নাও হতে পারে, এখান থেকেই হয়তো ইনস্ট্যান্ট ঘুরে গিয়ে ডাব্লু প্যাটার্ন এখানেই করে দিয়ে এখান থেকে উঠে যেতে পারে, ঠিক আছে। তখন আমি খেয়াল রাখবো এই জোনটার উপরে। Concept clear? তো ফিবোনাকি খুবই ভালো একটা টুলস, একটা ভালো র্যালি হওয়ার পরে আমরা নেক্সট র্যালি ধরার জন্য এই ফিবোনাকি টুলটাকে ইউজ করতে পারি। ডেলি টাইম ফ্রেমে ইউজ করতে পারেন, আওয়ারলি টাইম ফ্রেমে ইউজ করতে পারেন, বাট ওর নিচের টাইম ফ্রেমে আমি মনে করি একটু রিস্ক বেড়ে যায়, বাট কাজ করে, কাজ করে না যে এমন নয়, রিস্ক একটু বেড়ে যায় এই। ওকে, তো এটা ছিল ফিবোনাকি টুল নিয়ে একটা ভিডিও, যেখানে আর একটু কিছু জিনিস আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, ফিবোনাকিতে যখনই মার্কেট সাপোর্ট নিতে আসবে, সাপোজ ধরুন এটা হচ্ছে 0.5 লেভেল, মানে 50%, ঠিক আছে। সবসময় চেষ্টা করবেন যেন ফিবোনাকি লেভেলের কাছে বেশিক্ষণ সাইডওয়েজ না করে, মানে যেটা সাপোর্ট নেওয়ার লেভেল হয়, ঠিক আছে। যদি আপনারা ডেলি ক্যান্ডেলে দেখেন, যদি দেখেন যে ওখানেই 3-4টে ডেলি ক্যান্ডেল 3 দিন ধরে হচ্ছে এরকম এরকম এরকম, তাহলে না ওই লেভেলটার আর কোনো ভ্যালিডিটি থাকবে না। ফিবোনাকি লেভেলের ভ্যালিডিটি হচ্ছে মেনলি অ্যান্ড মেনলি যে যখনই ওটা সোজা সাপটা ইনস্ট্যান্টলি পুল ব্যাক দেবে, এরকম একটা ক্যান্ডেল, সেখান থেকে ইনস্ট্যান্ট যখন পুল ব্যাক দেবে তখনই কিন্তু আমাদের ফিবোনাকি কাজ করে। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটিকে, এবং দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে অন্য কিছু একটা কনসেপ্ট নিয়ে যেটা নিয়ে আমরা আবার ডিসকাস করব। Till then, bye bye.